তুমি এখন
Hello, good morning. আজকে হচ্ছে বুধবার, এখন সকাল 8টা মতো বাজে। আর দেখো আমি অন্নির ব্রেকফাস্ট নিয়ে অন্নিকে নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। এখন ওকে খাওয়াবো সকালের জলখাবার।
তাই তো, তো অনেক দিন পর আবার লং ভিডিও স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো কি কি করি। এখন সকাল বাজে 8:30 মতো, আর এখন থেকেই দিনটাকে স্টার্ট করছি অন্নির ব্রেকফাস্ট দিয়ে। তোমার খাওয়া হয়েছে? খাবার ফিনিশ করেছো? তো এই যে অন্নির খাওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই যে কয়েকটা ছোলা ভিজাতে দিয়েছিলাম, ওটা সেদ্ধ করলাম, বুটঘুগনি করলাম আর কি, ওটা এখন খাবো আমরা মুড়ি দিয়ে। আর অন্নি কি করবে? ঘুমাবা? আবার ঘুমাবা? এতক্ষণ ধরে ঘুমিয়ে উঠলে এখন আবার ঘুমাবা না? আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে যাও তুমি। এই যে অর্নি দেখো বসে এখানে খেলা করছে। আর এইদিকে আমি এখন চলো যাই দুপুরের খাবার বানাতে। আজ একটু স্পেশাল হবে, ওই জন্য আমিও থাকবো, নাহলে মাই বানাই রোজ। চলো দেখাই কি কি করছি। আর অর্নি থাক এখানে। আর এই যে বোতল দুটো এখন রোদে দিব, অর্নির জল গরম হবে তাহলে খেতে পারবে জল গরম।
এই যে দেখো এখন শীত চলে এসেছে, আর শীতে গাজর, মটরশুঁটি, বিনসও চলে এসেছে। এখন ওই জন্য বানাবো আজকে ফ্রায়েড রাইস। এই যে সব কিছু সবজিগুলো একবার করে ভেজে নিচ্ছি, আর এদিকে কাজু বাদাম কিশমিশও ভাজা হয়ে গেছে। চলো, আর সাথে হবে চিকেন কষা। মা এদিকে রসুন পেঁয়াজটা একটু ছাড়িয়ে দিয়েছে, এদিকে ভাতও রান্না আমাদের হয়ে গেছে।
আমি কাজ করছি আর তুমি ভিডিও বানাচ্ছ? ও মা, হচ্ছে আমাকে দেখতে পাওয়া যাচ্ছে তাই? আচ্ছা ঠিক আছে। তুমি কি কাজ করবে? তুমি কাজ করবে অন্নি? কাজ করবে তুমি? কি মুখে বলো।
এই যে দেখো ফ্রাইড রাইস তো আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হবে চিকেন কষা। বেলা হয়েছে, এদিকে আমি স্নান করিয়ে দিব অন্নিকে, আর মা চিকেনটা রান্না করবে। তো চলো এই যে আলুটা ভাজছি, ততক্ষণ চলো অন্নিকে স্নান করিয়ে দিই, আর মা এদিকে চিকেনটা রান্না করুক। অন্নি এসে যে আমার কাছে দাঁড়িয়ে আছে।
যে অন্নি স্নান করা কমপ্লিট, আর অন্নি এখন প্লেট নিয়ে বসে পড়েছে, তাই তো মাম্মা? আর এদিকে আমারও স্নান হয়ে গিয়েছে। এখন অন্নি কি দিয়ে খাবে? কি কি আছে মেনু? কি কি খাবার রান্না হয়েছে?
আলু পটল মাছ।
আলু পটল মাছ না চিকেন হয়েছে? বলো কি রান্না হয়েছে? মাটন আর চিকেন। আচ্ছা চিকেন আর ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইস। তো এই যে দেখিয়ে দিই তোমাদেরকে একবার, এই যে ফ্রাইড রাইস, আর এখানে একটু চিকেন কষা আছে, আর এই যে চিকেনের মানে ঝোলও না বা কষা কষা। কি হয়েছে?
ঠিক আছে,
কি দিব?
কি দিবে? অল্প ভাত। আচ্ছা অল্পই খাবো আমি। না
আর বেশি দিব না, দিব
না না না, আর দিতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা আমার সোনামা বড় হয়ে গেছে গো।
বাবাকে দিব, বাবাকে দিব।
বাবাকে বাবা দিচ্ছে। হ্যালো, এই যে বিকেলবেলায় অর্নিকে নিয়ে গেছিলাম ওই বাড়ি বেড়াতে, তো কিছুক্ষণ বেরিয়ে আসার পর এখন সন্ধ্যাবেলা অর্নিকে খাইয়ে দিয়েছি। আর এখন বানাবো সন্ধ্যা, সরি সন্ধ্যা না, রাত্রির ডিনারের। চলো কি বানায় দেখায়। আর স্পেশাল কিছু একটা হবে, স্পেশাল মানে আমাদের যেটা ভালো লাগে শীতে একটা আইটেম রান্না হবে। তো চলো দেখিয়ে দিই কি রান্না হচ্ছে। আর অর্নি এদিকে কি করছো? এই যে হাতে ময়দা নিয়ে কি করছো, বসে আছো? তো এই যে বলছিলাম একটা স্পেশাল জিনিস বানাবো, কি চলো দেখিয়ে দিই। রান্না হয়ে গিয়েছে, এই যে পালং পনির, পালং পনির হয়েছে এইদিকে। আর মা এদিকে বানাচ্ছে রুটি। খাবে বাবা? খাবে অর্নি?
এইখানে বাঁধিব আমার নাম পেট ভর্তি,
পেট ভর্তি খেয়েছো তুমি? কেমন হয়েছে পালং পনির?
মানুষ
ভালো হয়েছে? তাহলে আমি একটু খেয়ে নিই।
খেয়ে না খেয়ে
ইয়াম্মি। কে রান্না করেছে? দন না তুমি? তুমি রান্না করেছো তো? হ্যাঁ তুমি করেছো? হ্যাঁ করেছি। তুমি করেছো? সত্যি সত্যি বলো।
আমি চলি
সত্যি সত্যি হয়ে গেছে। এদিকে অর্নি দুধ রুটিও নিয়ে নিয়েছি, এখন অর্নিকে খাওয়াবো দুধ রুটি, তাই তো বাবা? তুমি এখন কি খাবে? কি খাবে বলো? এখন দুধ রুটি খাবে না তুমি? না না খেতে।